খাতা নাও, লেখো অ্যাসিড ক্ষারক সমতা। প্রথমে হলো topic acid. Acid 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 সম্পর্কে কয়েকজন বিজ্ঞানী বিভিন্নভাবে সংজ্ঞা দিয়েছেন। প্রথমে হলো আরহেনিয়াস। আরহেনিয়াস মতে অ্যাসিডটা কি? দেখো, আরহেনিয়াসের মতে অ্যাসিড, আরহেনিয়াসের মতে আমরা আজকে অ্যাসিড আর ক্ষারক সম্পর্কে সংজ্ঞাটি পড়ব, আর কিছু অ্যাসিডের নাম আর কিছু ক্ষারকের নাম, অ্যাসিডের বৈশিষ্ট্য, ক্ষারকের বৈশিষ্ট্য, এটি পড়ে শেষ করব। আরহেনিয়াসের মতে যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দেয়, হ্যাঁ, যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দেয়, অর্থাৎ প্রতিস্থাপিত হাইড্রোজেন পরমাণু থাকে, প্রতিস্থাপিত হাইড্রোজেন পরমাণু থাকে, তাদের অ্যাসিড বলে। এটা হলো আরহেনিয়াস মতে। আরেকজন বিজ্ঞানী দেখো, লুইস, বিজ্ঞানীর নাম হচ্ছে লুইস। লুইসের মতে যে সকল পদার্থ প্রোটন দান করতে পারে, প্রোটন দান করতে পারে,
স্যার অর্থাৎ প্রতিস্থাপিত দেওয়া।
হ্যাঁ, প্রতিস্থাপিত যে সকল পদার্থ প্রোটন দান করতে পারে তাদের অ্যাসিড বলে, অ্যাসিড। এটা হলো লুইসের মতে। আরেকজন বিজ্ঞানী আছে ব্রুনস্টেড লাউরি। ব্রুনস্টেড লাউরির মতে প্রোটন প্রদানে সক্ষম প্রোটন প্রদানে সক্ষম পদার্থ মাত্র হইল অ্যাসিড। তাহলে তিনজন বিজ্ঞানী, একটা হলো আরহেনিয়াস, আর হইল লুইস, আরেকজন বিজ্ঞানী কি ব্রুনস্টেড লাউরি। তিনজন বিজ্ঞানী অ্যাসিড সম্পর্কে তিনটা সংজ্ঞা দিয়েছে। এদের বৈশিষ্ট্য আছে, এখন আমরা পড়ব বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলো কি? বৈশিষ্ট্য এক নাম্বার,
স্যার, এটা কি প্রোটন প্রদানের সকল পদার্থ?
পদার্থ মাত্রই অ্যাসিড। অ্যাসিড টক স্বাদযুক্ত, বৈশিষ্ট্য নাম্বার 1। 2, অ্যাসিডে প্রতিস্থাপিত হাইড্রোজেন পরমাণু থাকে, অ্যাসিডে প্রতিস্থাপিত হাইড্রোজেন পরমাণু থাকে, বৈশিষ্ট্য 2। তারপরে 3 দেখো, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে। তাহলে অ্যাসিড সম্পর্কে তিনজন বিজ্ঞানী তিনটা সংজ্ঞা দিয়েছেন, তিনটা সংজ্ঞা পড়লাম। তারপরে অ্যাসিডের বৈশিষ্ট্য, কয়টা বৈশিষ্ট্য লিখছি? 5টা। অ্যাসিড টক স্বাদযুক্ত, অ্যাসিডে প্রতিস্থাপিত হাইড্রোজেন পরমাণু থাকে, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, অ্যাসিড জলীয় দ্রবণে H+ ion দেয়, অ্যাসিড ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এই 5টা বৈশিষ্ট্য। অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব পরে লিটমাস পেপার দিয়ে। আমার এখানে অ্যাসিডও আছে, লিটমাস পেপার আছে, এটা দেখাবো। হ্যাঁ, নেক্সট আমরা এরপরে যাব কতগুলো অ্যাসিডের নাম এবং সংকেত।
স্যার বুঝি না
কতগুলো অ্যাসিডের নাম ও সংকেত। হাইজুর দেহ তো ঠিকঠাক হচ্ছে কিনা, টাইম বাঁচতেছে।
ঠিকই আছে, কিন্তু ক্যামেরা ভালো না।
অনেকগুলো অ্যাসিডের নাম তো এর আগেও লিখে দিছিলাম মনে হয়, না?
হুম। স্যার 3 নাম্বারটা কি? H2SO3।
Sulphurous, এটা হলো সালফিউরাস অ্যাসিড।
তাহলে আমরা কয়টা অ্যাসিডের নাম লিখলাম মোট? এই কয়টা। প্রথমটা হলো HCl hydrochloric acid, H2SO4 sulphuric acid, H2SO3 sulphurous acid, H2CO3 carbonic acid, HClO4 perchloric acid, HClO2 hypochlorous acid, HNO3 nitric acid, HNO2 nitrous acid, H3PO4 phosphoric acid, H3PO3 phosphorous acid, তারপরে HCOOH formic acid, CH3COOH acetic acid. এছাড়াও আরও অনেকগুলো অ্যাসিড আছে, মোটামুটি এই অ্যাসিডগুলো পড়লেই হবে। তাহলে আমরা আজকে কি পড়লাম? অ্যাসিডের নাম, অ্যাসিডের বিভিন্ন নাম এবং সংকেত, বিভিন্ন বিজ্ঞানীর অ্যাসিডের সংজ্ঞা কিভাবে সংজ্ঞায়িত করেছেন এগুলো, আর হলো অ্যাসিডের বৈশিষ্ট্য। বুঝতে পারছো? লেখা শেষ এগুলো।
হ্যাঁ স্যার।
তারপরের টপিক হলো ক্ষারক। আমরা ক্ষারক সম্পর্কে আলোচনা করব। বন্ধ হয়েছে।